আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইনে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে এ বিষয়ে জানতে চেয়ে আপনারা কমেন্ট করেছেন এবং রিকোয়েস্ট করেছেন যে আপু এই বিষয়ে আমাদেরকে একটি ভিডিও দেন। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। মাস্টার্স নিয়মিত কোর্সে ভর্তির অনলাইন আবেদন করতে যা যা লাগবে: অনার্স অথবা প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সিজিপিএ রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, একটি সচল মোবাইল নাম্বার, দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামা, কলেজ নোটিশ অনুসরণ করে ফি সহ যেসব কাগজপত্র জমা দিতে হবে সেগুলো হচ্ছে: ১ নম্বরে রয়েছে নিজের স্বাক্ষরযুক্ত অনলাইনে প্রাপ্ত আবেদনপত্রের প্রিন্ট কপি, ২ নাম্বার অনার্স অথবা প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার অনলাইন মার্কশিট ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। তো অনেকেই কিন্তু জানতে চান যে আপু আমরা তো এখনও হাতে মূল মার্কশিট পাইনি, সেক্ষেত্রে অনলাইন কপি দিয়ে কি কাজ হবে? তো দেখুন, অনলাইন কপি দিয়ে কিন্তু আপনি ভর্তির জন্য আবেদন করতে পারবেন, সমস্যা নেই। এরপর দ্বৈত ভর্তি সংক্রান্ত অঙ্গীকারনামার কপি, আবেদন ফি ১,০০০ টাকা। অনলাইনে আবেদন চলবে ২২ জানুয়ারি থেকে ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই ছিল আপডেটটি। এরপর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টটি গুরুত্বপূর্ণ হলে অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।